স্কয়ার লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবেক আইজিপি বেনজিরের সম্পূর্ণ সম্পদ এবার লিখে দিচ্ছেন। কাকে লিখে দেবেন জানেন? যিনি তার সম্পদ অবৈধ প্রমাণ করতে পারবেন তাকে সম্পূর্ণ সম্পদ লিখে দিবেন। এই ভয়ঙ্কর তথ্যটি সাবেক আইজিপি বেনজিরের সম্পদ নিয়ে গণমাধ্যমে একটি প্রকাশ তথ্য প্রকাশ পাওয়ার পরেই এই ঘটনাগুলির উৎপত্তি ঘটেছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে। এই রিটে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ পাওয়া গেছে ও বনের জমিতে বেনজিরের রিসেট রিসোর্ট শিরোনামে একটি দৈনিকে পত্রিকায় প্রতিবেদনের বিষয়ে অনুসন্ধান করতে দুদক দুর্নীতি দমন কমিশনের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন রিগ্যান আবেদনকারী হিসাবে গতকাল রবিবার এই রিট করেছেন। রিটের দায়েরের বিষয়টি জানিয়ে আজ সোমবার আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন প্রথম আলো ও লাইফ স্কয়ার টিভিকে বলেন, প্রকাশিত এই সংবাদের বিষয়ে অনুসন্ধান চেয়েও চারে এপ্রিল দুদকের কাছে একটি আবেদন করা হয়েছে। এতে ফল না পেয়ে এ বিষয়ে ব্যবস্থা নিতে আঠারো এপ্রিল দুদক বরাবর আইনি নোটিশ পাঠানো হয়। এর কোনো জবাব না পেয়ে অনুসন্ধানের নির্দেশনা চেয়ে রিটটি করা হয়েছে। সালাউদ্দিন বলেছেন, বলছি না যে বেনজির আহমেদ অবৈধভাবে তার সম্পত্তি অর্জন করেছেন, সেটা অবৈধ হতে পারে আবার বৈধও হতে পারে, বাকিটা পরবর্তীতে দেখা যাবে। তবে প্রতিবেদনের সত্যতা যাচাইয়ের জন্য অনুসন্ধান অবশ্যই করা উচিত, কারণ প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জনগণ মনে করেন পুলিশের সাবেক আইজিপি অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন। দুদক অনুসন্ধান করে প্রতিবেদন দিলে এ বিষয়ে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে। আইন দুদককে স্বেচ্ছায় অনুসন্ধানের ক্ষমতা দিয়েছেন। চলতি সপ্তাহে হাইকোর্টের রিটের ওপর শুনানি হতে পারে। রিটে বেনজির আহমেদের অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার অনুসন্ধান করতে দুদকসহ বিবাদীদের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। রিট আবেদনকারীর আইনজীবী মনোজ কুমার ভৌমিক কালের কণ্ঠ ও স্কয়ার লাইফ টিভিকে বলেছেন, চলতি সপ্তাহে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্টের বেঞ্চে রিটটির শুনানি হতে পারে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে অনুসন্ধানে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি অলরেডি কাজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আজ সোমবার রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে স্থানটির সচিব খোরশেদা ইয়াসমিন এই তথ্য জানিয়েছেন। খোরশেদা ইয়াসমিন বলেন, একত্রিশে মার্চ সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে একটি প্রতিবেদন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে।
পরবর্তী সময়ে আরও কিছু গণমাধ্যম একই অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত করেছে। এই অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে। খোরশেদ ইয়াসমিন আরও বলেন, গত আঠারো এপ্রিল দুদককে দুদকে একটি সভা হয়। সেখানে গণমাধ্যমের প্রকাশিত তথ্য বিবেচনায় নিয়ে সাবেক পুলিশ প্রধান জেনারেল বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। দুদক আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনুসন্ধান শেষ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধান কমিটির সদস্যরা হলেন উপপরিচালক হাফিজুল ইসলাম, সহকারী পরিচালক নিয়ামুল হাসান গাজী ও জয়নাল আবেদিন। এদিকে বেনজির আহমেদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট আবেদন করেছেন একজন আইনজীবী ব্যারিস্টার সুমন। আজ সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিটটি দায়ের করেন। রিটে DUDUK চেয়ারম্যান ও সচিবসহ চারজনকে বিবাদী করা হয়েছে। জানা গেছে, বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের হাইকোর্ট বেঞ্চে এই রিটের শুনানি অনুষ্ঠিত হবে। এর মধ্যে রিটের একটি কপি হাতে পেয়েছেন বলেও জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদুল আলম খান। সেখানে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশনা চাওয়া হয়েছে। এর আগে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনকে দুদক চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। চিঠিতে বলা হয়, BANGLADESH পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত দুই হাজার বাইশ সালের ত্রিশে সেপ্টেম্বর অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায়, বেনজির আহমেদের তার স্ত্রী ও কন্যার নামে অঢেল সম্পত্তি অর্জন করেছেন, যা তার আয় বিচার আয়ের বিচার অভাবনীয়। ঢাকায় বেনজিরের জন্ম আলাদিনের চেরাগ শিরোনামে একটি সংবাদ সংবাদ প্রকাশিত হলে নতুন করে আলোচনায় উঠে আসে পুলিশের এই সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ। প্রতিবেদনে বলা হয়েছে, স্ত্রী জিশান মির্জা এবং দুই মেয়ে ফারহিন রিশাদ বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে অঢেল সম্পদ গড়েছে BANGLADESH পুলিশের সাবেক মহাপরিদর্শক। এই প্রতিবেদন অনুযায়ী বেনজিরের অঢেল সম্পদের মধ্যে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের ইভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র রয়েছে। এছাড়া তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে তার বিনিয়োগের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার পাশে বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে দুই লক্ষ শেয়ার। প্রিয় শ্রোতা, পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ গত চৌত্রিশ বছর সাত মাস দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদের বেতন ভাতা বাবদ মোট আয় এক কোটি চুরাশি লক্ষ উননব্বই হাজার দুইশো টাকা মতো হওয়ার কথা। তাহলে এত সম্পদ সে কীভাবে গড়ল? এদিকে দুর্নীতি দমন কমিশনের দুদক চিঠি পাইয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমনও জানান, বেনজির আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লেখিত সম্পদগুলি অধিগ্রহণ করেছেন বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে। এমন পরিস্থিতিতে BANGLADESH পুলিশের সাবেক এই মহাপরিদর্শক তার স্ত্রী, বড় মেয়ে ও ছোট মেয়ের নামে থাকা অঢেল সম্পদ কীভাবে অর্জিত হয়েছে তা তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেছেন ব্যারিস্টার সুমন। এদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে যে তথ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছিল তার দুর্নীতি নিয়ে বিষয়টি কীভাবে ব্যাখ্যা করবেন এমন প্রশ্নের জবাবে খুরশিদ আলম খান বলেন, এটি ব্যাখ্যা করার এখতিয়ার আমি রাখি না, যেহেতু এটি কমিশনের ব্যাপার। তবে পত্রিকায় যেদিন খবর ছাপা হয়েছে সেদিন কমিশনার মোহাম্মদ জহুরুল হক একটি বক্তব্য দিয়েছেন। তথ্য উপাত্ত যদি হাতে আসে তাহলে বিশ্বাসযোগ্য হলে বেনজির হোক আর যেই হোক দুদক আইন অনুযায়ী তার ব্যবস্থা নেবে। জহিরুল কমিশনার জহিরুল হক বলেই দিয়েছেন, তথ্য উপাত্ত যদি দুদকের কাছে আসে এবং সেটি বিশ্বাসযোগ্য হয় ও তার সারবত্তা থাকে, অবশ্যই সেক্ষেত্রে দুদক তার নিজস্ব সিদ্ধান্ত নেবে। এখানে ব্যক্তি কোনো মুখ্য বিষয় না। পত্রিকা যেভাবে এসেছে তিনি আসলে অ্যালার্মিং কিনা এ প্রশ্নের জবাব উঠে জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদুল আলম বলেছেন, এগুলোর সত্যতা যাচাই করতে হবে, এগুলো এক্সামিন করতে হবে, ডেটা অ্যানালাইসিস করতে হবে। পত্রপত্রিকা আমাদের একটি বিশেষ সোর্স, কিন্তু এই পত্রিকার অ্যানালাইসিসগুলি কতটুকু বিশ্বাসযোগ্য সেটি আগে এক্সামিন অবশ্যই করতে হবে। তারপর দুদকের হাতে যে তথ্যপত্র থাকবে অবশ্যই দুদক সে অনুযায়ী আইনগত ব্যবস্থা নেবে। এটি কমিশনার জহুরুল হক স্পষ্টই বলে দিয়েছে। অন্য ক্ষেত্রে পত্রিকাকে যেভাবে গুরুত্ব দেন এই ক্ষেত্রে ধীরগতি কিনা এমন প্রশ্নের জবাবে খুরশিদ আলম বলেন, এখানে স্লো হওয়ার কিছুই নেই। এটা তথ্যপত্র যখন পত্রিকায় আসে সে বিষয়ে ডেটা সংগ্রহ করতে সময় লাগে। আমাদের হাতে কোনো জিন পরি নাই যে আজকে আসলো আর কালকে ফু দিয়ে দিলাম। আমাদের অপেক্ষা অবশ্যই করতে হবে, ডেটা সংগ্রহই করতে হবে এবং দেখতে হবে বিশ্বাসযোগ্য সেই তথ্য কিনা। এখানে ব্যক্তি মুখ্য না, মুখ্য হলো তথ্য। তথ্য অ্যানালাইসিস করতে হবে। কমিশনার জহিরুল বলেই দিয়েছেন, সেই ডেটা যদি ওনার ওনাদের হাতে আসে ওনারা অবশ্যই আইনগত সিদ্ধান্ত নেবেন। প্রিয় শ্রোতা, ভিডিওটি সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধভাবে অর্জিত সম্পদ বিভিন্ন পত্রিকার মাধ্যমে প্রকাশিত হওয়ার পরেই সব সকল মিডিয়া উঠে চড়ে পড়েছে এবং তাকে সাপোর্ট দিচ্ছে ব্যারিস্টার সুমন, বর্তমান বর্তমান MP ব্যারিস্টার সুমন। এখন আমাদের খতিয়ে দেখতে হবে যে সাবেক আইজিপি বেনজির আহমেদের এই অবৈধ সম্পদ নাকি বৈধ সম্পদ, এই বৈধদের বৈধতা বৈধতার গ্রহণযোগ্যতা আমাদের অবশ্যই নিরূপণ করতে হবে। এর পরবর্তী ভিডিওর সাথে সংযুক্ত আছে সরাসরি ব্যারিস্টার সুমনের ভিডিও এবং তার পরপরই আছে বেনজির আহমেদের নিজস্ব সাক্ষাৎকার। চলুন শ্রোতা, আমরা ভিডিওটির পরবর্তী অংশটুকু দেখি। দেখার পরে আমরা নিজেরা ক্লিয়ার হতে ক্লিয়ার হতে পারবো ব্যারিস্টার সুমন সত্য নাকি ব্যারিজেরা বেনজির আহমেদ সত্য। তো প্রিয় শ্রোতা, আর দেরি না করে এক্ষুনি আমরা পরবর্তী ভিডিওতে যাই এবং ভিডিওটির শেষে অবশ্যই সাবস্ক্রাইব করব এবং চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করব। চ্যানেলটিতে আরও তথ্য পেতে অবশ্যই আপনারা সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে সাবেক আইজিপি বেনজির আহমেদ উনার সম্পদের একটা ফিরিস্তি কালের কণ্ঠে দেয়। তো যে পরিমাণ সম্পদ, মানে অনেকের ব্যাপারে তো অনেকের ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দেই, তো উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে আটশো বিঘা ছয়শো বিঘা প্রায় হলো গিয়ে চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ তো এটা তো আর মনে হয় অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে, আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয় উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধ প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর BANGLADESH, স্বাধীন BANGLADESH। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর DUDK, DUDK আল্লাহ মাহবুব জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। DUDK কি এটা আমি তো অনেকদিন ওয়েট করছি, এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো DUDK এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য DUDK আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই DUDK চুপসে যায়। আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন, কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায়? অশনি সংকেত হচ্ছে গিয়ে, তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন যে আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয়, তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে। তারপর আসতেছেন নিচের যারা আসতেছে, যারা অসৎ, এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন, তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম না, মেয়েরে পড়াইতে পারি না। আর বেনজির সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে, আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা, ভাড়া বাসায় থাকতে হয়। তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোট ফ্ল্যাট আমারে দিছে ওই নেমিখানের মধ্যে, তাও আবার দুইটা রুম দেয়, ওই নতুন MP হইলে আবার রুমও কম দেয়, আর পুরাতন এমপিদেরকে বেশি দেয়। তাই এখন এগুলা যদি চলতে থাকে, আর আরেকটা জিনিস দেখেন, মরার উপর খরার গা, MP হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয়, দুইটা থানা, দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না? এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন, যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে আর আপনি আমার এইসব করলে চলবে, তা আমি এদের কি কন্ট্রোল করবো কিভাবে? আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয়, আমি কি করব? কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক ব্যারিস্টার সুমন MP না মানলে কি হয়? তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করবো। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি।
আপনি অনেকগুলো রিট করেছেন এর আগে এক তারিখে আপনি জয়ী হয়েছেন, ম্যাক্সিমাম রিটে আপনি চূড়ান্ত নিষ্পত্তি হয়, আপনি সেগুলো ইস্যুতে কেন যাচ্ছেন না? বেনজিরের যে এখন যে ইস্যুটা, না হয় তারপর।
শুনেন, আমি যতগুলা রিট এখানে করেছি, যতগুলাতে চূড়ান্ত পরিণতি হয়েছে, যেটাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, যেগুলাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, এগুলাতে আমার অভিযোগ চূড়ান্ত রকমের দেশের প্রতি অবমাননা হয়েছে। কারণ আমি তো এককভাবে দেশের মালিক না যে অবমাননা হইলে সব দায়িত্ব আমার। আমি আমার জীবন যৌবন সবকিছু এক রিস্কে রেখে আমি এগুলা সারা BANGLADESH এর মানুষের সামনে নিয়ে আসছি। বিচার তো কয়েক প্রকার হয়, একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠগড়ায় দাঁড়ায় না, কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয়। তা আপাতত না হয় এগুলা চলতে থাকুক, কেউ না কেউ এইসব জিনিস, এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায়, হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না, কিন্তু তাও তো ধরেন একটা মামলা, আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি, হচ্ছে কি আপনার শেরাটনের মামলা, সালাম মুর্শিদের মামলা, তারপরে এস আলমের মামলা পারি না, এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিছে। কিন্তু শুনেন, আমাদের ট্রায়ালে, আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি, বিচার যখন করি, তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন, তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি, ডিনায়াল বলে এটা, আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে। তা আমি যেগুলা করে যাচ্ছি এগুলা ডিনায়াল দিয়ে যাচ্ছি, হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই, ডিনায়াল দিয়ে যাচ্ছি। আমার একটা বিশ্বাস, আপিল মানে হচ্ছে কি নেক্সট জেনারেশন, কোনো না কোনো একদিন আসবে। আমি যদি এক লাখ ভোটের ব্যবধানে MP হইতে পারি, যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি MP হবো, কারণ আমার নমিনেশন আমি জীবনও জানি যে আমি হয়তো পাবো না, কারণ এত লোক আমার বিরুদ্ধে, নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না, কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে।